দেখেন কি ধরছে আজকে, শিং মাছ, শিং মাছ দেখছেন, শিং মাছ। বড়শি নিয়ে আজকেও যাচ্ছি মাছ ধরা। এই যে দেখেন এখানে নিয়েছি মাছের খাবার আর নিয়েছি চিংড়ি মাছ। এই যে বড়শিও নিয়েছি হাতে। এখানে যাচ্ছি, দেখি আজকে কি পাওয়া যায়। এই যে এসে প্রথমে মাছের খাবার দিয়ে নেই। আইস বিসমিল্লাহ বইলা আদার লাগাই, দেখি কি আসে আজকে, আসে কি আসে না দেখি। বিসমিল্লাহ। দেখেন কি ধরছে আজকে, শিং মাছ, শিং মাছ দেখছেন, শিং মাছ। প্রথমেই আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ প্রথমে ধরলাম একটা শিং মাছ। এখন দেখা যাক আর কি ধরে। এই যে আবারও বসে ফালাইলাম, দেখি আল্লাহ কি রাখছে। দেখেন মনে হয় টুক গিলছে। দেখেন দেখেন, হ্যাঁ রস করে দিয়েছে। দেখেন দেখেন কত বড় মাছ, দেখছেন দেখছেন ফাল ফাটতেছে। এই যে দেখে আর একটা ধরছে মনে হয়, ধরছে। এই যে দেখেন, এই যে দেখেন কিভাবে নিয়ে যেতেছে, টাইনা টাইনা নিয়ে যেতেছে গা, নিয়ে যেতেছে টাইনা, আদার গিলছে। এই যে দেখেন, এই যে দেখেন তেলাপিয়া মনে হয় ধরছে, টান দিয়ে চলে যেতেছে। আর একটা ধরছে। আলহামদুলিল্লাহ, এই যে আজকেও মাছ ধরতে বসলাম। এই যে দেখতে পাচ্ছেন মাছ ধরতেছি বড়শি দিয়া। অলরেডি দুইটা মাছ ধরে ফেলেছি, একটা হচ্ছে শিং মাছ আর একটা হচ্ছে তেলাপিয়া মাছ, সেটা দেখতে দেখছেন তো আমার আংশিক দেখাইতেছি, সবটা দেখাই নাই। আর মাছ ধরার সময় কিন্তু বেশি কথা বলা যাবে না, এই জন্য। আর সন্ধ্যা হয়ে আসছে, দেখেন এদিকের আবহাওয়াটা, এই যে দেখেন ওই দিক দিয়ে কিন্তু অনেক মাছ এ করতেছে। তো সঙ্গেই থাকুন সবাই আর দেখতে থাকুন আমি কি কি মাছ ধরি।
সন্ধ্যা ঘনিয়ে আসছে, তো চলে যেতে হবে। আজকে আর বেশি মাছ ধরা হলো না, দেখি লাস্ট কি আছে ভাগ্যে, চলে যাব। মনে হচ্ছে দৌড়ছে, এই যে দেখেন মেয়া দৌড় দিতেছে। আজকে এডি শেষে গেছে। হ্যাঁ মাছ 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 এই যে আনছি আমি, খালি তোমরাই দত্তর, আমরা দত্তরি না। হ্যাঁ তেরা
কি হয়েছে লাগে না।
বাংলাদেশটা আমার একটু বেশি ধরে না, এটাতে বেশি কেউ মনে হয় ধরে না। কিন্তু রাইস করে রান্না।
গরম গরম খাইবো।
মুরগি বাইরে তো যা দিচ্ছে।
তো এই তো নিজের হাতে মাছ ধরছি। আর এই যে দেখেন আম্মু বাজি করে দিল মাছ। এই যে আসলে নিজের হাতে মাছ মারা শান্তি আলাদা। দেখেন একটা শিং মাছ পেয়েছিলাম, দেখেন কত বড় বড় ডিম, দেখছেন? এমন বড় বড় দুইটা ডিম কিন্তু, দেখছেন?
দেখছেন আল্লাহ মাসে একটা
করে।